হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন নতুন নিয়মে 2024-25 শিক্ষাবর্ষ অনার্স প্রথম বর্ষ ভর্তির গুরুত্বপূর্ণ তথ্য সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তি কবে শুরু হবে, কবে শেষ হবে এবং ভর্তি পরীক্ষা কখন, এছাড়া ভর্তি পরীক্ষা কোথায় কোথায় অনুষ্ঠিত হবে এবং ভর্তি পরীক্ষা কিভাবে হবে, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে জানিয়ে দিচ্ছি, সেটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন 2024-25 শিক্ষাবর্ষে যেই অনলাইনে প্রাথমিক আবেদন আছে সেটা হচ্ছে 21 জানুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে, ঠিক আছে। তো এটা হলো আপনাদের প্রাথমিক আবেদন। তো প্রাথমিক আবেদন করতে আপনাদেরকে 700 টাকা ফি দিতে হবে। এরপর বন্ধুরা, যে গুরুত্বপূর্ণ বিষয়টা আছে সেটি হচ্ছে আবেদন করার ন্যূনতম যোগ্যতা। তো সেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মানবিক ও ব্যবসায় শিক্ষা এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এইচএসসি বিজনেস ডেভেলপমেন্ট থেকে যারা পাশ করেছে এইচএসসি, তাদের ক্ষেত্রে 2021-22 সালের এসএসসি সমান পরীক্ষার ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ 2.50, তারপরে 2023-24 সালের এইচএসসি সমান পরীক্ষায় ন্যূনতম চতুর্থ বিষয় সহ 2.50, ঠিক আছে, এবং উভয়টা মিলে 5.50 থাকতে হবে। তারপরে বিজ্ঞান ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে এইচএসসি ভোকেশনাল যারা, তাদের ক্ষেত্রে 2021-22 সালের এসএসসি পরীক্ষায় ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ 2.75, আর এদিকে হচ্ছে 2023-24 সালের এইচএসসি সমানে চতুর্থ বিষয় সহ 2.50, টোটাল 6, ঠিক আছে। তো এই যোগ্যতাগুলো থাকলে কিন্তু আবেদন করা যাচ্ছে, ওকে। তো এরপর যারা ও লেভেল থেকে অ্যাপ্লাই করবে তাদের বিষয়ে এগুলো বলে দেওয়া হয়েছে এবং বিদেশি সার্টিফিকেটধারী যারা আছে তাদের জন্য কিছু যোগ্যতা দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো যারা আছেন তারা একটু নিজে দায়িত্বে দেখে নেবেন। তারপর যে গুরুত্বপূর্ণ বিষয়টা আছে সেটি হচ্ছে আপনারা যদি পূর্ববর্তী কোনো সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন ডিগ্রি অথবা অনার্স ভর্তি থাকেন ইতিমধ্যে, তো সেটি আপনারা নতুন করে চান্স পাওয়ার পরে অবশ্যই বাতিল করে দিতে হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এখন আপনাদেরকে যে বিষয়টি বলে দিব সেটা হলো অনলাইনে আবেদন করতে কি কি লাগে। তো এই বিষয়টা হয়তো অনেকে জানা নাও থাকতে পারে। তো অনলাইনে আবেদন করার সময় অবশ্যই প্রার্থীর এক কপি রঙিন ছবি লাগবে। এছাড়াও এসএসসি এবং এইচএসসি এর রুল রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেগুলো অবশ্যই সাথে রাখতে হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা যে বিষয়টা আছে সেটি হচ্ছে আপনাদের যে ভর্তি পরীক্ষা হবে সেটি কিভাবে হবে, সেটি হচ্ছে 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে।
এবং এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বর ভর্তি পরীক্ষা 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ভর্তি পরীক্ষার নম্বর বন্টনগুলো দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখাগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। শাখা ভিত্তিক এখানে বিজ্ঞান, মানবিক, রাজনীতি শাখা, ব্যবসায়িক শিক্ষা শাখা, এগুলো এখানে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন। বাংলা থাকবে, ইংরেজি থাকবে, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান থাকবে, তারপরে বিষয়ভিত্তিক নম্বর বন্টন, তারপর হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার মোট নম্বর এখানে 100 দেওয়া হয়েছে। ভর্তি পরীক্ষার পাস নম্বর হচ্ছে 35, 100-এর মধ্যে পাস করতে হলে অবশ্যই 35 পেতে হবে। এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ থেকে 40% চতুর্থ বিষয় সহ, ঠিক আছে, 40 এদিকে। তারপর হচ্ছে আপনার এইচএসসি বা সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 60% চতুর্থ বিষয় সহ 60 নাম্বার, টোটাল আপনার হচ্ছে 200 নাম্বার, ঠিক আছে। এইখান থেকে আপনাদের যেই ভর্তি প্রক্রিয়া আছে, মানে ভর্তি পরীক্ষায় পাশের যে বিষয়টা আছে সেটি এখান থেকে নির্ধারণ হবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে বিষয়টা আছে সেটা হচ্ছে এডমিট কার্ড। তো এডমিট কার্ড বলেছে ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখের 7 দিন পূর্বে আপনারা আপনাদের যে রুল পিনের কাগজটি থাকবে সেটি দিয়ে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট নিতে হবে, ঠিক আছে। তো আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 মে। তো 3 মের 7 দিন পূর্বে আপনারা এডমিট ডাউনলোড করতে পারবেন। তারপর বন্ধুরা আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটা হলো ভর্তি পরীক্ষার কেন্দ্র। তো কেন্দ্র সম্পর্কে এখানে যেটা বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তি পরীক্ষার কেন্দ্র নির্বাচন করবেন, তবে সংশ্লিষ্ট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ উপকেন্দ্র নির্বাচন আসন বিন্যাস করতে পারবে। সংশ্লিষ্ট কেন্দ্র মানবিক বিজ্ঞান ও ব্যবসায়িক শিক্ষা শাখার শিক্ষার্থীদের সমন্বয়ে আসন বিন্যাস করবেন এবং নোটিশ বোর্ডে আসন বিন্যাসের তালিকা প্রদর্শন করবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ ভর্তির গুরুত্বপূর্ণ তথ্যগুলো। তো আমি আবার একটু বলে দিচ্ছি, দেখুন আপনাদের আবেদনের তারিখ হচ্ছে 21 জানুয়ারি 2025 থেকে 28 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 3 মে 2025 শনিবার, সময় সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত, ঠিক আছে। পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে এবং আপনাদেরকে অবশ্যই প্রবেশপত্র সহ 10টা 30 মিনিটের মধ্যে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে, নাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবেন না, ওকে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল 2024-25 শিক্ষাবর্ষের নতুন নিয়মে যে অনার্স প্রথম বর্ষ ভর্তি হতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধীন, সেটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে সবাই বিষয়গুলো জানতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।